S I R form fill আপের পর সাধারণ ভোটারদের জানার জন্য তেরোটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তুলে ধরতে চলেছি আজকে আমাদের এই চ্যানেল কলকাতা কনভোসের মাধ্যমে।
এক নম্বর পয়েন্ট, ফর্ম জমা দেওয়ার অবস্থা যাচাই করুন। S I R form জমা দেওয়ার পর তা সঠিকভাবে আপলোড হয়েছে কিনা তা অনলাইনে দেখে নিন। যদি কোনো ভুল দেখা যায় তাহলে তৎক্ষণাৎ আপনার বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের সাথে যোগাযোগ করুন। পয়েন্ট নাম্বার দুই, সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ। S I R form জমা দেওয়ার শেষ তারিখের পরে আর জমা নেওয়া হয় না। সময় মতো জমা না দিলে পরে ক্লেমস অ্যান্ড অবজেকশনস পর্বে ফর্ম সিক্স দিয়ে আবেদন করতে হবে। পয়েন্ট নাম্বার তিন, খসড়া ভোটার তালিকা প্রকাশ। S I R সংগ্রহ শেষ হলে একটি ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশ করা হয়। সেখানে আপনার নাম ঠিকভাবে আছে কি না সেটা দেখে নিন। পয়েন্ট নাম্বার চার, ক্লেমস অ্যান্ড অবজেকশনসের সময়। ড্রাফট লিস্ট বের হওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার নাম, ঠিকানা বা বানানে ভুল থাকলে সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। নাম না উঠলে দাবি জানাতে পারবেন। কখনো কখনো আপনাকে শুনানিতেও ডাকা হতে পারে, সেখানে প্রমাণপত্র দেখাতে হতে পারে। পয়েন্ট নাম্বার পাঁচ, অনেক জায়গায় কাগজপত্র জমা দিতে হয় না। যেমন পশ্চিমবঙ্গে S I R ফর্মের সঙ্গে প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক নয়, তবে সঠিক তথ্য দেওয়া অত্যন্ত জরুরি। পয়েন্ট নাম্বার ছয়, স্বাক্ষর বা আঙুলের ছাপ আবশ্যিক। ফর্মে স্বাক্ষর বা আঙুলের ছাপ থাকা বাধ্যতামূলক। আপনার হয়ে কেউ স্বাক্ষর করলে তার নাম ও সম্পর্ক স্পষ্টভাবে লেখা থাকতে হবে। পয়েন্ট নাম্বার সাত, ছবি দেওয়া অনেক ক্ষেত্রেই ঐচ্ছিক। ফর্মে ছবি লাগানো বাধ্যতামূলক নয়। বিএলও চাইলে পরিদর্শনের সময় ছবি তুলে নিতে পারেন। পয়েন্ট নাম্বার আট, সব তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা হয়। আপনার দেওয়া তথ্য স্ক্যান ও ডিজিটাল রূপে সংরক্ষিত থাকে। এর মাধ্যমে ভুল তথ্য বা ভুয়ো ফর্ম শনাক্ত করা সহজ হয়। ন নম্বর পয়েন্ট, ভোটার তালিকা ফ্রিজ করা হয়। নির্দিষ্ট একটি তারিখ পর্যন্ত তথ্য স্থির করে তালিকা তৈরি হয়। এরপর যে কোনো পরিবর্তন কঠোর নিয়ম মেনে করতে হয়। দশ নম্বর পয়েন্ট, ফর্মে ভুল হলে বড় সমস্যায় পড়তে পারেন। সাধারণ ভুলেও আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। নামের বানান, ঠিকানা, বয়স সব কিছু ভালো করে মিলিয়ে লিখুন। এগারো নম্বর পয়েন্ট, বিএলও ও বিএলএর দায়িত্ব। যদি কোনো বিএলও অনেকের ফর্ম জমা দেন তবে তথ্য সত্য কিনা তা দেখার দায়িত্ব তাদেরও থাকে। ভুল তথ্য দিলে শাস্তি হতে পারে। বারো নম্বর পয়েন্ট, নিজের কপি রাখুন। ফর্ম জমা দেওয়ার একটি কপি আপনার কাছে থাকা উচিত। পরে তালিকায় নাম না উঠলে বা যাচাই করতে এটি কাজে লাগতে পারে। তেরো নম্বর পয়েন্ট, দেরি হলে দ্বিতীয় সুযোগ মেলে। যদি শেষ তারিখে S I R form জমা দিতে না পারেন, ড্রাফট তালিকা প্রকাশের পর আরেকবার সুযোগ সাধারণত দেওয়া হয়। তবে সেই সময় প্রক্রিয়া আরও কঠোর হয়, তাই সময় মতো জমা দিলে ভালো হয়।
ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো ধরনের টেকনিক্যাল ত্রুটি হলে অবশ্যই পরবর্তীতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তার জন্য আপনাদের নজর রাখতে হবে এবং সর্বদা আপডেটেড থাকতে হবে। S I R হলো ভোটার তালিকা পরিষ্কারের বড় উদ্যোগ। ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে নাম বাদ পড়ার ঝুঁকি থাকে। অবশ্যই মনে রাখবেন, নিজেদের ভোটাধিকার সুরক্ষিত রাখতে সবসময় তথ্য যাচাই করা জরুরি।